আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এই ভিডিওতে কথা বলবো যে কিভাবে আপনারা abstract টেস্টনেটে পার্টিসিপেট করবেন, ঠিক আছে, কিভাবে এখান থেকে রিওয়ার্ড নেবেন, কিভাবে এলিজিবল হবেন, A to Z process. Okay, ফার্স্টে বলি, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা দেখেন ওইখানে একটা সাবস্ক্রাইব বাটন আছে, ঠিক আছে, আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচে জাস্ট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এরপর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিংক পেয়ে যাবেন, লিংকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে, টুডে অফার লিংক, এরকম একটা পোস্টে চলে আসবেন, ঠিক আছে। এখান থেকে আপনি কিভাবে জয়েন করবেন এটা যেটা আমি দেখাই দিব। যারা ফোন ইউজার আছেন, যারা ফোনে কাজ করবেন, তারা প্রত্যেকে মেসেজ অথবা কিউ ব্রাউজার ইউজ করবেন, আর অবশ্যই তার মেটামাস্ক এক্সটেনশন অ্যাড রাখবেন। এরপর আপনারা কাজ করার জন্য ফার্স্টে দেখেন ফাসেট লিংক যেটা আছে, আপনাকে abstract ফাসেট নিতে হবে আগে, ঠিক আছে। এই জন্য ক্লাইম ফাসেট যেটা আছে উপরের লিঙ্কটা, এই লিঙ্কটাকে আপনারা কপি করে জাস্ট আপনাদের ব্রাউজারে নিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এরকম থাকবে, এখান থেকে জাস্ট আপনার ওয়ালেট অ্যাড্রেসটাকে আগে কপি করে নেবেন, আপনার যে মেটামাস্কের অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটাকে পেস্ট করে দিবেন, রিকোয়েস্টে ক্লিক করে দিবেন। দেখেন আমাকে বলতেছে যে এরর, আমি অলরেডি নিয়ে ফেলছি। আপনারা যদি একটু ফলো করেন দেখেন আমি কিন্তু অলরেডি নিয়েছি, আমাকে আবার দিবে টুমোরো, ওকে, মানে আগামীকালকে আবার দিবে, এছাড়া আর দিবে না। এখন আমরা কিন্তু ফাসেটটা নিয়ে ফেলছি ফার্স্টে ফাসেট হিসেবে। এখন মানে abstract যে ফাসেটটা আছে এটা কিন্তু আমরা নিচ্ছি। এখন আমাদেরকে নিতে হবে সেপোলিয়া ফাসেট, ঠিক আছে, মানে আমরা দুইটার মাধ্যমে, মানে দুইটার ভিতরে আমরা সোয়াপ করবো, মানে ব্রিজ করবো, ওকে। এবার আমাদের সেপোলিয়া ফাসেট যেটা আছে এটা আমাদেরকে নিতে হবে। জাস্ট এখানে ক্লিক করে ভোটে চলে আসবেন, স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পরে দেখেন এখানে আছে সেপোলিয়া ইথেরিয়াম, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে একটা ক্যাপচা দিবে, ক্যাপচাটা কত নাম্বার আছে এটা আপনি জাস্ট লিখে দিবেন, মানে ওইখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এখানে মেবি এটা আছে আপনার 3 নাম্বারে, ঠিক আছে, আমরা 3 নাম্বারটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনাকে বলবো যে অ্যাড্রেস দেওয়ার জন্য, আপনি জাস্ট আপনার ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা এখানে সেন্ড করে দিবেন, ঠিক আছে, এখানে অ্যাড্রেসটাকে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর আপনাকে ফাসেটটা সরাসরি ওয়ালেটের ভিতরে দিয়ে দিবে, মেটামাস্কের ভিতরে, ঠিক আছে। দেখেন আমাকে কিন্তু সেপোলিয়া ফাসেট দিয়ে দিছে, ডান, 0.005 সেপোলিয়া দিছে আমাকে। আর যাদের বেশি লাগবে তারা জাস্ট এখানে দেখেন একটা ক্লিক লিংক আছে, এখানে লিংকটাকে ওপেন করবেন। আর এখান থেকে ফাসেটটা নেওয়ার জন্য এখানে একটা রিজন আছে, আপনাদেরকে অবশ্যই 0.001 ইথেরিয়াম ওয়ালেটে হোল্ড থাকতে হবে, মানে মেইন নেটের, তাহলে আপনি এখান থেকে ফ্রিতে ফাসেটটা নিতে পারবেন, ঠিক আছে। অ্যাড্রেসটাকে বসায় জাস্ট রিসিভে ক্লিক করুন, আপনাকে ফাসেটটা দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে দেখেন আপনাদের সেপোলিয়া ফাসেট নেওয়া শেষ এবং abstract যেটা সেটা নেওয়া শেষ। আর এই বোর্ডটা প্রত্যেকে আপনাদের কাছে রেখে দিবেন, ঠিক আছে, আপনাদের কাছে সেভ করে রাখবেন এই বোর্ডটা। এই বোর্ডের থেকে সবসময় সেপোলিয়া ফাসেটটা আপনারা কালেক্ট করে রাখবেন, কারণ সেপোলিয়া ফাসেটটা কিন্তু প্রত্যেকটা টেস্টে কিন্তু কাজে লাগে, ওকে। এখন আমরা দুইটার ফাসেট নেওয়া হয়ে গেছে, এখন আমাদেরকে ব্রিজ করতে হবে। ব্রিজ করার জন্য দেখেন একটা ব্রিজ লিংক দিয়ে দিব আপনাদেরকে, ব্রিজ লিংকটাকে ওপেন করবেন।
ওপেন করার পর এখান থেকে কানেক্টে ক্লিক করে আপনাদের মেটামাস্কটাকে সরাসরি কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপরে দেখেন এখান থেকে আপনাকে ব্রিজ করতে হবে, আপনাকে সেপোলিয়া থেকে আবস্ট্রাক্টে কনভার্ট করতে হবে, আবার আবস্ট্রাক্ট থেকে সেপোলিয়ায় কনভার্ট করতে হবে। দেখেন আমার ইথেরিয়াম আছে কত 0.82, তাহলে আমি এখানে একটা অ্যামাউন্ট দিলাম 0.05 দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমি জাস্ট কন্টিনিউতে প্রেস করলাম, তারপরে এখানে আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিব, তারপরে ব্রিজ নাওতে ক্লিক করে দিব আমরা, ঠিক আছে। যত পারবেন এখানে ব্রিজ করবেন। ওকে, এখানে আমাদের ওয়ালেটে কনফার্ম চলে আসছে, জাস্ট আমরা কনফার্ম করে দিব, তাহলে হয়ে যাবে। আমরা জাস্ট কনফার্ম করে দিলাম। দেখেন আমাদের এটা সেন্ডিং, ঠিক আছে, আমাদের এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ওরা বলছে যে টাইম 14 মিনিট, মানে 15 মিনিটের কথা বলবে। এখানে আপনারা সর্বোচ্চ 15 মিনিট লাগবে, আর সর্বনিম্ন 3-4-5 মিনিটের ভিতর কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। ব্রিজটা 2-3 মিনিটের ভিতর কমপ্লিট হয়ে যাবে। এখানে যত পারেন ব্রিজটা করার ট্রাই করবেন। ওকে, অ্যাবস্ট্রাক্ট থেকে সেপোলিয়া, সেপোলিয়া থেকে অ্যাবস্ট্রাক্ট। ওকে, এখানে যদি আপনি চান একসাথে 2-3টা মানে ট্রানজাকশন করতে পারেন। এখানে যদি মানে মেক এনাদার, এখানে যদি আপনি ক্লিক করে দেন, ঠিক আছে, ক্লিক করার পরে এখানে জাস্ট উপর আমরা অ্যাবস্ট্রাক্ট সিলেক্ট করলাম, নিচে দিলাম ইথেরিয়াম, ঠিক আছে। এখন আমরা অ্যাবস্ট্রাক্ট থেকে ইথেরিয়াম কনভার্ট করবো। জাস্ট এখানে আমরা অ্যামাউন্টটাকে, আচ্ছা আমরা অ্যামাউন্টটাকে দিয়ে দিচ্ছি 0.5। তারপর জাস্ট চেঞ্জ নেটওয়ার্কে ক্লিক করব, কনফার্মে ক্লিক করে দিব, ব্রিজে ক্লিক করে দিব, আমাদের ওয়ালেটে কনফার্ম চলে আসবে। যে দেখেন আমরা কনফার্ম করে দিলাম। তাহলে কিন্তু আমাদের একসাথে দুইটা ব্রিজ কিন্তু পেন্ডিং আছে এই মুহূর্তে, ঠিক আছে। আমাদের দুটোটা ব্রিজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা যদি উপরে ট্রান্সফার অপশনে ক্লিক করে দিই, এখানে দেখেন আমাদের দুটোটা ব্রিজ পেন্ডিং আছে, ঠিক আছে। এই দুটোটা ব্রিজ মানে এখানে আপনার কমপ্লিট হয়ে যাবে, বাট কিছুক্ষণ সময় ওয়েট করবেন আপনারা, 5 থেকে 10 মিনিট ওয়েট করবেন, দুটোটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা দেখেন আমাদের কিন্তু একটা ব্রিজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সেপোলিয়া থেকে আবস্ট্রাক্ট নেটওয়ার্কে যেটা আমরা ব্রিজ করছিলাম সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আরেকটা আমাদের পেন্ডিং আছে, এটাও হয়ে যাবে, সমস্যা নাই। আপনারা এখানে যত পারেন সেপোলিয়া থেকে মানে আবস্ট্রাক্টে করবেন, আপনার মানে আবস্ট্রাক্ট থেকে আপনার সেপোলিয়াতে কনভার্ট করবেন। ওকে, যত পারেন এখানে ব্রিজ করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু রিওয়ার্ডটা বেশি পাওয়ার চান্স থাকবে। এখন আমরা কি করলাম, ফাসেট নিছি, সেপোলিয়া এটাও নিছি, তারপর আমাদের ব্রিজ যেটা এটা আমরা কমপ্লিট করছি। এখন হলো ডিসকর্ডে যেটা আছে, ডিসকর্ডের রোলটা আমরা ক্লেম করব। এই জন্য ওদের ডিসকর্ডে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। ডিসকর্ড আসার পর এরকম থাকবে, এখানে থেকে জাস্ট ভেরিফাই বাটন প্রেস করে দিবেন, ঠিক আছে। তারপরে দেখেন আমাকে একটা আনসার দিচ্ছে IHCW। এখন আনসারটা আমি এখানে টাইপ করে দিব IHCW, ঠিক আছে। আনসারটা দেখেন আমি দিয়ে জাস্ট ক্লিক করে দিলাম, আমাদের এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে।
তারপর দেখেন ভেরিফাই হওয়ার পরে এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। একটা অপশন পাবেন যে রোল সিলেক্ট, রোল সিলেক্টে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে নিউজ অ্যালার্টে ক্লিক করে দিবেন, দেখবেন এটা আপনার রোলটা অ্যাড হয়ে গেছে, এতটুকুই, ঠিক আছে, ডিসকর্ডটা। এরপরে নেক্সট আমাদের কি আছে, আমাদের কিন্তু উপরের গোড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নেক্সট আছে হলো মেন কুইস্ট, ঠিক আছে, আরেকটা আছে মিনিট এনএফটি, আরেকটা আছে উইট লিস্ট। এখন আমরা মেন কুইজ যেটা আছে এখানে ক্লিক করে দিব। ওদের এই অফারটা কিন্তু আমরা অলরেডি চ্যানেলে দিছিলাম, ঠিক আছে, বাট টেস্টনেট শেয়ার করি নাই, কিন্তু ওদের যে মেন কুইস্টের যে অফারটা সেটা কিন্তু আমরা অলরেডি চ্যানেলে দেওয়া হয়েছে, আমাদের চ্যানেলে শর্ট ভিডিওর সাথে কিন্তু ক্রিয়েট করে দিছিলাম। এখান থেকে আপনাদের যে সেম ওয়ালেটটা আছে মেটামাস্ক, সেম ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে এখানে কিছু টাস্ক পাবেন, টাস্কগুলি কমপ্লিট করে নেবেন। ওকে, আচ্ছা, এই সোশ্যাল টাস্কগুলো আপনারা প্রত্যেকে কমপ্লিট করে নেবেন। এগুলো আপনারা পাবেন। মেইন এনএফটি যেটা আছে এটা আপনারা পারলে করবেন, না পারলে স্কিপ করবেন, বাট সোশ্যাল টাস্ক যেগুলো আছে টুইটার ফলো, লাইক, রিটুইট এগুলো করে নেবেন, ঠিক আছে, সেম ওয়ালেট কানেক্ট করে কিন্তু। এরপরে দেখেন, এরপরে আছে হলো এনএফটি, এনএফটির উপর আমরা ক্লিক করে দিলাম। এটা হলো ওদের একটা ফ্রি এনএফটি, জাস্ট আপনি ফ্রি এনএফটি এখানে ক্লিক করে দিবেন। আগে থেকে আপনার মেটামাস্কটাকে কানেক্ট করে নেবেন, তারপর ফ্রি এনএফটি এখানে ক্লিক করে দিবেন, এরপরে মিন্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আপনার যে এখান থেকে ফ্রি কাটবে আবস্ট্রাক্ট ইথেরিয়াম, যেটা আপনি ফ্রিতে নিছিলেন, ঠিক আছে, ওয়েবসাইট থেকে। দেখেন আমাদের কিন্তু মিন্ট সাকসেসফুল। এই এনএফটিটা আপনি ডেইলি মিন্ট করবেন। ওকে, আমি কিন্তু কালকেও এনএফটিটা মিন করছি, তাহলে আমাকে 20টা ডায়মন্ড দিছে, আজকে মিন করছি আরো 20টা দিছে, মোট 40টা কিন্তু হয়ে গেছে। এখান থেকে ক্লোজ করে দিবেন, আপনি ডেইলি এনএফটিটাকে মিন করবেন। এরপরে আছে হলো উইথ লিস্ট, উইথ লিস্টে ক্লিক করে দিবেন। এখানে জাস্ট জয়েন উইথ লিস্টে ক্লিক করে দিবেন। এখানে আপনার একটা মেল দিয়ে দিবেন, ঠিক আছে। আমি আমার মেলটা দিয়ে দিলাম, জাস্ট কনফার্মে ক্লিক করে দিলাম। ইমেলে একটা কোড চলে গেছে, কোডটা এনে আমরা বসাই দিব। আচ্ছা দেখেন আমাদের ইমেলে কিন্তু অলরেডি একটা কোড চলে আসছে, কোডটাকে আমরা কপি করে নিলাম। এরপরে abstract এখানে চলে আসলাম, এরপর কোডটাকে বসে জাস্ট কনফার্মে ক্লিক করে দিব। আমাদের কিন্তু উইথ লিস্টে জয়েন করা সাকসেসফুল, আমাদের কাজ কিন্তু অলরেডি একেবারে শেষ। এখন আপনার ডেইলি কাজ কি? ডেইলি হলো আপনি ফার্স্ট নেবেন, ব্রিজ করবেন আর এনএফটি মিন করবেন। আর যদি মেন কোয়েস্ট এখানে যদি কোনো টাস্ক আসে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, এতটুকুই, কেউ মিস করবেন না। প্রজেক্ট কিন্তু ফুললি ভেরিফাইড প্রজেক্ট। ওকে।